নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের এমন একটি বিষয়ের উপর কথা বলতে চলেছি যা শুনলে হয়তো প্রথমে অবাক লাগবে, হয়তো প্রশ্ন জাগবে মনে, এটা কি সত্যি হতে পারে? কিন্তু কখনো কখনো কিছু গল্প বাস্তবতার সীমা ছাড়িয়ে আত্মার গভীরে স্পর্শ করে, কারণ সেই গল্পের ভেতরে লুকিয়ে থাকে জীবনের শিক্ষা, সম্পর্কের সত্য এবং কর্মফলের অদৃশ্য নিয়ম। আজকের কাহিনী শুরু হবে এক ছোট্ট প্রাণীকে ঘিরে, একটি টিকটিকি। হ্যাঁ, সেই ঘরের দেওয়ালে চলাফেরা করা সাধারণ প্রাণীটি। প্রাচীন আধ্যাত্মিক বিশ্বাসে বলা হয়, পৃথিবীতে কোনো কিছুই অকারণে ঘটে না। প্রতিটি জীব, প্রতিটি ঘটনা, প্রতিটি সাক্ষাৎ সবকিছুই নাকি কর্মের অদৃশ্য সুতোয় বাঁধা। অনেক পুরাণে এমনও বলা হয়েছে, কিছু প্রাণীর জন্ম হয় পূর্ব জীবনের অসম্পূর্ণ কর্মফল পূরণ করার জন্য। এই রহস্যময় সত্য একদিন জানতে চেয়েছিলেন দেবর্ষি নারদ। একবার দেবলোক ভ্রমণ শেষে নারদজি বৈকুণ্ঠে এসে শ্রীকৃষ্ণের সামনে উপস্থিত হলেন। তিনি প্রণাম করে শান্ত কণ্ঠে বললেন, হে মাধব, আমি পৃথিবীতে মানুষের অনেক সংসার দেখেছি। সেখানে ভালোবাসা আছে, আবার কষ্ট আছে। কিন্তু একটি বিষয় আমার মনে গভীর প্রশ্ন তৈরি করেছে। কেন অনেক সময় স্ত্রী স্বামীকে নিয়ন্ত্রণে আনতে চায়, আর কেন অনেক স্বামী নিজের স্ত্রীকে সম্মান না দিয়ে তাকে অধীন মনে করে? এই দুই পথের শেষ কোথায়? শ্রীকৃষ্ণ মৃদু হাসলেন। তার চোখে ছিল অসীম করুণা আর গভীর জ্ঞান। তিনি বললেন, নারদ, সংসার শুধু ভালোবাসার জায়গা নয়, এটি আত্মার পরীক্ষা ক্ষেত্র। তুমি যদি এই প্রশ্নের উত্তর জানতে চাও, তবে তোমাকে একটি প্রাচীন কাহিনী শুনতে হবে। অনেক বছর আগে সুবর্ণগ্রাম নামে একটি জনপদ ছিল। নদীর ধারে ছোট্ট সেই গ্রামটি ছিল শান্ত, সরল আর ধর্মপরায়ণ মানুষের বাসস্থান। সেই গ্রামে বাস করত নন্দকিশোর নামের এক ব্যবসায়ী। সে খুব পরিশ্রমী এবং সৎ ছিল। প্রতিদিন ভোরে উঠে সে প্রথমে মন্দিরে প্রণাম করত, তারপর নিজের কাজে বের হতো। তার সংসারে ছিল তার বৃদ্ধ বাবা আর তার স্ত্রী লাবণ্য। লাবণ্য ছিল অসাধারণ সুন্দরী। তার চোখে ছিল স্বপ্ন, মনে ছিল আকাঙ্ক্ষা। সে স্বামীকে খুব ভালোবাসত, কিন্তু সেই ভালোবাসার ভেতরে ধীরে ধীরে জন্ম নিচ্ছিল এক অদৃশ্য চাহিদা। সে চাইত স্বামী যেন শুধু তার কথাই শোনে, তার ইচ্ছাকেই জীবনের কেন্দ্র বানায়। প্রথম দিকে এই অনুভূতি ছিল খুব সাধারণ, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তা অধিকার বোধে পরিণত হতে লাগল।
একদিন বিকেলে লাবণ্য উঠোনে ফুল সাজাচ্ছিল। তখন পাশের বাড়ির এক মহিলা এসে নতুন অলঙ্কার দেখাতে লাগল। সে গর্ব করে বলল, আমার স্বামী আমাকে সবসময় খুশি রাখে, আমার কথাই শেষ কথা। এই কথাটা লাবণ্যের হৃদয়ে যেন সূক্ষ্ম কাঁটার মতো বিঁধে গেল। সেই রাতে সে অনেকক্ষণ ছাদে বসে খোলা আকাশের দিকে তাকিয়েছিল। তার মনে প্রশ্ন উঠছিল, আমি কি সত্যি স্বামীর জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ? কিছুদিন পরে গ্রামে খবর এলো যে কাছের পাহাড়ে এক সাধ্বী এসে আশ্রম স্থাপন করেছেন। তিনি নাকি মানুষের মনোবাসনা পূরণ করতে পারেন। এই খবর লাবণ্যের মনে আলোড়ন তুলল। একদিন সে একা সেই আশ্রমে গেল। সাধ্বী তাকে দেখে শান্ত কণ্ঠে বললেন, তুমি কি উদ্দেশ্যে এসেছ কন্যা? লাবণ্য ধীরে বলল, আমি চাই আমার স্বামী যেন সবসময় আমার ইচ্ছা অনুযায়ী চলে। সাধ্বী গভীরভাবে তার দিকে তাকিয়ে বললেন, তুমি কি তার ভালোবাসা চাও, না তার স্বাধীনতা কেড়ে নিতে চাও? এই প্রশ্নে লাবণ্য কেঁপে উঠল, কিন্তু নিজের আকাঙ্ক্ষার কাছে সে হার মানল। সাধ্বী তাকে বহুবার সতর্ক করলেন, কিন্তু শেষে তাকে একটি গোপন সাধনার উপায় শেখালেন। লাবণ্য সেই সাধনা সম্পূর্ণ করল। কয়েকদিনের মধ্যেই পরিবর্তন শুরু হল। নন্দকিশোর প্রতিটি কাজের আগে স্ত্রীর অনুমতি নিতে লাগল। সে আর নিজের সিদ্ধান্ত নিতে পারছিল না। তার চোখের উজ্জ্বলতা ধীরে ধীরে নিভে যাচ্ছিল। প্রথমে লাবণ্য খুব আনন্দ পেল। সে ভাবল এটাই তার চাওয়া ছিল। কিন্তু কিছুদিন পরে সে বুঝতে পারল সে স্বামীর ভালোবাসা পায়নি, সে পেয়েছে একটি নিস্তেজ ছায়া। একদিন নন্দকিশোর হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। তার শরীর দুর্বল হয়ে গেল, মন ভেঙে পড়ল। গ্রামে এক মহাপুরুষ এলেন। তিনি নন্দকিশোরকে দেখে তার বাবাকে বললেন, এই মানুষটির আত্মা শক্তি কেউ আটকে দিয়েছে। এই কথা শুনে লাবণ্যের বুক কেঁপে উঠল। সেই রাতে সে বুঝতে পারল সে নিজের ভালোবাসাকে ধ্বংস করেছে। সে দৌড়ে সাধ্যের কাছে গেল, কান্নায় ভেঙে পড়ে বলল, মা, আমি ভুল করেছি, আমার স্বামীকে বাঁচান। সাধ্বী তাকে একটি পবিত্র ওষুধ দিলেন, কিন্তু বললেন, এটি তোমার স্বামীকে বাঁচাবে, কিন্তু তোমার কর্মফল তোমাকেই ভোগ করতে হবে। লাবণ্য বিনা দ্বিধায় রাজি হল। সে স্বামীকে ওষুধ খাওয়াল। কিছুক্ষণ পরে নন্দকিশোর সুস্থ হতে শুরু করল, কিন্তু সেই মুহূর্তেই লাবণ্যের শরীরে প্রবল যন্ত্রণা শুরু হল। কিছুক্ষণের মধ্যেই তার জীবন শেষ হয়ে গেল।
তার আত্মা যমলোক পৌঁছাল। যমরাজ বললেন, তুমি ভালোবাসার নামে এক আত্মার স্বাধীনতা কেড়ে নিয়েছিলে, তাই তোমাকে এই ফল ভোগ করতে হবে। দীর্ঘ দণ্ডভোগের পরে সে পৃথিবীতে ফিরে এলো, একটি ছোট্ট টিকটিকি হয়ে। সে মানুষের ঘরের দেয়ালে ঘুরে বেড়াতে লাগল, যেন নিজের অতীত ভুলের নীরব সাক্ষী হয়ে। গল্প শেষ করে শ্রীকৃষ্ণ নারদকে বললেন, প্রেম কখনো শৃঙ্খল নয়, প্রেম মুক্তি দেয়। যে ভালোবাসা স্বাধীনতা কেড়ে নেয় তা ভালোবাসা নয়, তা অহংকার। তিনি আরও বললেন, স্বামী ও স্ত্রী দুইজনই সমান আত্মা। তাদের সম্পর্ক দাঁড়িয়ে থাকে সম্মান, বিশ্বাস আর বোঝাপড়ার উপর। যেখানে নিয়ন্ত্রণ থাকে সেখানে ভালোবাসা ধীরে ধীরে মরে যায়। বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায়, ভালোবাসা মানে কাউকে নিজের মতো বানানো নয়, ভালোবাসা মানে তাকে তার নিজের মতো থাকতে দেওয়া। সংসারের সত্যিকারের সুখ আসে অধিকার থেকে নয়, আসে সম্মান থেকে।